আওয়ামী লীগ ফ্যাসিবাদী একটি শক্তি। জার্মানির নাৎসিদের সঙ্গে তার তুলনা করা যায়। তাদের গণতান্ত্রিক রাজনীতিতে কোনো স্থান হবে এর কোনো কারণ নাই। কেউ যদি এটা মিলাতে চান তারা তাদের মতো করে মিলাতে পারেন, কিন্তু তারা নাৎসিবাদ এবং ফ্যাসিবাদের সমর্থক হিসাবে চিহ্নিত হবেন। তারা শুধু যে গত এক মাসে হত্যাকাণ্ডের যুক্ত ছিল এমন না, তারা সুদীর্ঘ পনেরো বছর ষোলো বছর ধরে এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত। এটা এখানে অনেক বক্তা এটা তুলে ধরেছেন। বাংলাদেশের শুরুতে সাড়ে তিন বছরের একটা মর্মান্তিক ইতিহাস আমাদের দেশে আছে, সেখানেও আওয়ামী লীগ রাজনৈতিক সুস্থতার পরিচয় দেয়নি। সেই কারণে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে আওয়ামী লীগ খুব প্রয়োজনীয়, এটা ভাবার কোনো কারণ নাই। আর যদি কেউ ভাবে, ভাবতে পারে, ফ্যাসিবাদের তো দোষর থাকতেই পারে। পুলিশ ছিল, প্রশাসন ছিল, মিলিটারি ছিল, তাদের হাজার হাজার কোটি টাকার লুটের টাকা ছিল, তাদের কর্মীদের হাতে নির্বিচারে অস্ত্র তুলে দিয়েছে, কিন্তু শেখ হাসিনাকে রক্ষা করতে পারেনি কেউ। দেশের জনগণ যেন যখন কাউকে প্রত্যাখ্যান করে, সেই প্রত্যাখ্যান কত নির্মম হয় সেটি গত দুই মাস আগে সারা বিশ্ব দেখেছে, বাংলাদেশ দেখেছে। সেই কারণে আগামী দিনের আওয়ামী লীগের ফিরে আসার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। নির্বাচন যত তাড়াতাড়ি হবে তত দেশের জন্যে, মানুষের জন্যে, অর্থনীতির জন্যে, রাজনীতির জন্যে ভালো হবে। যে কোনো কথা বলে কেউ যদি নির্বাচন আড়াল করার চেষ্টা করে, বুঝতে হবে সে আর যাই হোক জনগণের ক্ষমতায়নে বিশ্বাসী না। গত বিশ বছর ধরে এদেশের মানুষ একটা ভোট দিতে পারে না। নানান কথা বলে, উন্নয়নের কথা বলে, গণতন্ত্রের তথাকথিত শব্দ উচ্চারণ করে, কেউ কেউ ইসলামের কথা বলে এই মানুষের ভোটাধিকারকে রহিত করে করেছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার দলও মনে করে, মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার অর্থই হচ্ছে গণতন্ত্রের সপক্ষে কাজ করা।
আপনি যত যুক্তিই দেন, অ্যাবস্ট্রাক্ট কবিতা লিখে কোনো লাভ হবে না যে কবিতা মানুষ বুঝতে পারে না। এমন কবিতাই চাই যে কবিতা নজরুলের হবে, যে কবিতা রবীন্দ্রনাথের হবে, যে কবিতা মানচিত্র চিবিয়ে খাবর সেই কবির কবিতা হবে। এমন কবিতা বলার চেষ্টা করেন না। আগে সংস্কার, তারপরে নির্বাচন। কিসের সংস্কার বলবেন আপনি? মানুষের সঙ্গে ভোটের সবচেয়ে বড় সংস্কার। এইটার বাইরে আপনি যখনই যাবেন তখনই আপনাকে দেশবাসী সন্দেহ করবে, এরা বোধহয় ক্ষমতা আঁকড়ে থাকতে চাচ্ছে।